নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষ পটল পোস্ত। তার জন্য আমি এই যে নিয়ে নিয়েছি পটল, আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। এবার আমি পটলটাকে কেটে নিচ্ছি। আমি এইভাবে পটলটাকে এবারে কেটে নেব। আমি এখানে পটলের ছাল তুলব না, পটলটাকে আমি এইভাবে ছিলে নিচ্ছি। আমি পটলের ছালগুলো আমার ছিলা হয়ে গেল। আমি এবারে পটলটাকে এক এক করে কেটে নিচ্ছি। আমি এইভাবে জাস্ট একটুখানি ফাঁক করে দিচ্ছি। সমস্ত পটলগুলো আমি এইভাবেই কেটে নেব। পটলগুলোকে এবার ধুয়ে নিচ্ছি। ভালোভাবে পটলগুলো আমি ধুয়ে নেব। এইভাবে পটলগুলোকে সব ধুয়ে নিলাম। পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও বাটতে পারেন। শিলে বাটার টেস্টটাই একটা আলাদা, তাই জন্য আমি এটাকে শিলে বেটে নিচ্ছি। আমার পোস্তটা বাটা হয়ে গেল। এবারে আমি আদাটাকে বেটে নিচ্ছি এর সঙ্গে। এই যে আমি একটু আদা নিয়ে নিয়েছি, আদাটা বেটে নিচ্ছি। হয়ে গেছে। এবারে আমি আদা আর পোস্তটাকে আমি তুলে নিচ্ছি। গরম হয়ে গেছে। আমি এবারে নুন মাখানো পটলগুলোকে ভেজে নিচ্ছি। আমি এইভাবে পটলটা ভালোভাবে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে। আমি পটলটা খুব বেশি লাল করে ভাজছি না, আমি এইভাবে ভেজে নিয়েছি। এই যে আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চারটা গোটা এলাচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি একটু নেড়ে নিলাম। নেওয়ার পর আমি যে পেস্টটা পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিচ্ছি। তো আমি ভালোভাবে নেড়ে নেব। আমার পোস্ত, আদা, কাঁচা লঙ্কাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি এবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে শিল ধোয়ার জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে এবারে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে আমি এটাকে এবার ভালোভাবে আবার নেড়ে নিচ্ছি। দেখুন আমার কালারটা কি সুন্দর এসছে। এভাবে আমি নেড়ে নেবো যতক্ষণ না তেল বেরোয়। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি যে ভেজে রেখেছিলাম পটলটা, সেটা আমি এবারে মশলার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে এইটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি যতক্ষণ না পটলের ভেতর থেকে জল বেরোয় আমি ততক্ষণ এখানে কিন্তু জল ব্যবহার করব না। আমি এইভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি এখানে 2 মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন পটল থেকে কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। আমি এইভাবে নেড়ে নিচ্ছি আর একটু এইভাবে নেড়ে এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এটাকে আরেকটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি আরেকটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি আর 1 মিনিট রেখে দিচ্ছি। দিয়ে আমার রেডি হয়ে গেল পটল পোস্ত। রেডি হয়ে গেছে আমার পটল পোস্ত। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।